দেখি কে কে বলতে পারেন এটা কি ফল। এই তো এখানে আছে। আর এই গাছটাকে আমি অনেক শখ করে এনে লাগিয়েছিলাম। আর নিজের গাছের ফল দেখার পর যে এতটা শান্তি লাগে আসলে আমি আস মানে বুঝতে পারিনি। এটা হচ্ছে আমার লাইফের ফার্স্ট টাইম নিজের গাছের ফল দেখলাম না, মানে এত আনন্দ পেলাম আর কি। বারান্দায় তো অনেক লাগাই, বাট এটা হচ্ছে নিজের জমির মধ্যে বা নিজের বাড়ির মধ্যে লাগাইছি এবং এটা থেকে সুন্দর একটা ফলন আসছে। এটা দেখে মানে এর আগে অনেকে আসছিল বাট শুনেছিলাম আহ একটা দুটা নাকি আসছিল, তো ওগুলো আর আমার নিজের চোখে দেখা হয়নি। আর এটা যে এত সুন্দর টুকটুকে লাল হয়ে আছে আমি তো বলতেই পারবো না। এখান থেকে মানে এখান দিয়ে হচ্ছে বাড়ির ভিতরে ঢুকেছি, তারপরে হচ্ছে আমি দেখি নাই। তারপরে যখন ঘরের দরজার সামনে দাঁড়াইয়া ছিলাম তো ওখান থেকে দেখতেছি যে এত সুন্দর হইয়া ফুটে আছে। পরে কাছে এসে দেখলাম যে এটা একে মানে এত সুন্দর হয়ে আছে। তো এটা হচ্ছে একটা চেরি। এতক্ষণ যারা বলতে পেরেছেন তো বলতে পেরেছেন, আর যারা পারেননি তাদের জন্য আর কি বলে দিলাম, এটা হচ্ছে চেরি। আর চেরি ফুলগুলা মানে চেরি ফলের ফুলগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। আর এখানে কিন্তু অনেক গোটা গোটা আসতেছে, আর এগুলো কিন্তু আসলে ক্যামেরার মধ্যে বোঝা যাচ্ছে না। মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বেশি আসতেছিল। আহ তো এটা দেখার পর কি যে শান্তি লাগছে আমার। তো আসলে এটার সাথে একটা দুঃখজনিত ঘটনা। আর এখানে দেখেন একটা বড় হয়েছে, এটা কিন্তু বোঝা যাইতেছে। আর ফাঁকে ফাঁকে কিন্তু অনেকগুলো আছে। তো এবার থাকবে কিনা জানি না, এটা কিন্তু আরো দুই একবার ফলন দিছে, বাট এই ফলনগুলো ছিল না, একটা দুটা করে দিছিল এবং বাকিগুলো ঝরে পড়ে গেছিল। আর যেহেতু এখানে অনেক বালি মাটি। আর এখানে দেখেন এখানে আছে হচ্ছে একটা চেরি ফুল গাছ। এই চেরি ফুল গাছটা হচ্ছে আমি মাত্র দেড়শো টাকা দিয়ে কিনেছিলাম। আর এটা আমি প্রথম যখন দেখেছিলাম আমার কাছে হচ্ছে সাড়ে চার হাজার টাকা চাইছিল। আমি জানি না এটা কেউ বিশ্বাস করবে কিনা, আমার কাছে যখন সাড়ে চার হাজার টাকা চায় ওই ফুলটা, এটা হচ্ছে লাল, আর ওই ফুলটা ছিল একদম মেরুন কালারের। এটাও একদম মেরুন না, কিন্তু একেবারে লালও না মেরুনও না, সেই মাঝামাঝি কালারের কিন্তু। তো তারপরে হচ্ছে আমি এটা নিয়েছিলাম হচ্ছে মাত্র দেড়শো টাকা দিয়ে। আমার কাছে যখন সাড়ে চার হাজার টাকা চায় তো সেটা আর আমি কিনি নাই। আর এটা হচ্ছে কামিনী ফুল কিনা, আমি আসলে ফুলটার নাম বলতে পারতেছি না। এটাও হচ্ছে আমি একই সমানে কিনে এনে লাগাইছিলাম, লাগাইছি প্রায় তিন বছরের মতো, তিন বছর সাড়ে তিন বছরের মতো হয়ে গেছে ফুল গাছটার মানে বয়স। তো এই আর কি। এতে দেখেন অনেক ফুল দেওয়ার গাছটা কিন্তু মাত্র দেড়শো টাকা দিয়ে লাগাইছিলাম। চেরি গাছ এটা, তারপরে হচ্ছে চেরি ফুল। এই তো দেখেন অনেক বড় হয়ে গেছে গাছটা। আর একটা জবা গাছ লাগাইছিলাম, তো ওইটা হচ্ছে বাঁচে নাই। আর সবগুলা হচ্ছে বালি মাটি, এখানে কোনো হচ্ছে মাটি ছিল না, সবগুলাই ছিল হচ্ছে বালি, যে বালি দিয়ে হচ্ছে বাড়ি ভরাট করা হয়। আর এখানে টাইম ফুল হয়তো বা এটা আমি আসলে জানি না, এটা আছে লাগাইছে আর কি। তো বাকিটা যেহেতু পাকা করা। আর এখানে হচ্ছে আমি টিন শেড ভাবে করা হয়েছে আর কি বাড়িটা।
যতটুকু সামর্থ্য আছে ততটুকু আলহামদুলিল্লাহ ভালোই। আর এই তো দেখেন চেরি, মানে বোতাম গুলাই ভালো লাগে, কলিগুলা। আর কলি থেকে যখন ফুটে এত সুন্দর হয়ে লাগে, মানে আমি আসলে লাগাইছি গাছগুলা, কিন্তু দেখার সৌভাগ্য আমার হয় না, যেহেতু থাকি না এখানে। আমার শাশুড়ি মা থাকে, তো উনি হচ্ছে তো এই যে দেখেন এটা একদম ফুলের মতো লাগতেছে, এত সুন্দর লাগতেছিল এটা। আহ তো এই আর কি, আসলে আমার কাছে দেখে এবার এসে যখন গাছগুলো একদম সবুজে সবুজ দেখলাম, আমি কিন্তু এখানে প্রায় হচ্ছে আহ ছয় আট নয় মাস পরে আসছি, গত হয়তো নভেম্বরে আসছিলাম, তারপরে আর আমাকে আসা হয়নি এখানে। তো এই আর কি। আর এখানে পেঁপে গাছ আছে, আর এই তো এটা হচ্ছে আলু বোখরা গাছ। আলু বোখরা গাছটাও ঠিক সেম টাইমে লাগাইছিলাম, এখানেও প্রায় একবার ফলন আসছিল, এটা শুনেছিলাম, আমি দেখিনি আসলে, কোনোটাই দেখার সৌভাগ্য আমার হয়নি। তো এখানে উপরে কয়েকটা ফুল আসছে, আর এখানে।